প্রিয় ছাত্রছাত্রীরা, প্রাঙ্গণ কথা চ্যানেলের উপস্থাপনায় আমি উত্তম স্যার। আজকে তোমাদের সামনে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের প্রথম কবিতা প্রার্থনা, আর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতাটি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতাটি আলোচনা করার প্রথমেই তোমাদেরকে রবীন্দ্রনাথ সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে আমি কয়েকটি কথা আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দের 9ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন এবং শৈশবে তিনি ওরিয়েন্টাল সেমিনারি, বেঙ্গল একাডেমি এবং সেন্ট জেভিয়ার্স কলেজের স্কুলে পড়াশুনো করেছিলেন। কিন্তু শৈশব থেকেই তিনি এই যে প্রথাগত শিক্ষায় আবদ্ধ থাকতে পারেননি, তাই তার গৃহশিক্ষকদের সান্নিধ্যে থেকেই তার এই শিক্ষা লাভের তিনি ব্রতী হয়েছিলেন এবং শিক্ষালাভ করেছিলেন। তারপর মাত্র 17 বছর বয়সে তিনি তার বাবার ইচ্ছাতে তিনি বিলেতে চলে যান ব্যারিস্টারি পড়াশোনা করার জন্য, কিন্তু সেই পড়াশোনাও তিনি সমাপ্ত করেননি। কিন্তু পরবর্তীকালে জানা যায় তার জীবন স্মৃতি নামক গ্রন্থ থেকে যে শৈশব থেকে তিনি বিভিন্ন কবিতা লেখা মনোনিবেশ করেছিলেন, তাই তো তিনি আমাদের কাছে পরিচিত, বিশ্বকবি রবীন্দ্রনাথ নামেই পরিচিত, বিশ্ববরেণ্য কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রার্থনা কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোনো শিরোনাম ছাড়াই। আবার বলছি, প্রার্থনা কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোনো শিরোনাম ছাড়াই নৈবেদ্য কাব্যগ্রন্থে 1901 খ্রিস্টাব্দে, 72 সংখ্যক কবিতা। নৈবেদ্য কাব্যগ্রন্থে যত কবিতা আছে তার ওই 72 সংখ্যক কবিতা হিসাবে এই কবিতাটি প্রকাশিত হয় 1901 খ্রিস্টাব্দে। পরবর্তীকালে 1912 খ্রিস্টাব্দে যখন গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ হয় সং অফারিংস নামে, সেইখানে 35 সংখ্যক, 35 সংখ্যক কবিতা নামে এই কবিতাটি গৃহীত হয়। সেখানে তার নাম দেওয়া হয় Where the Mind is Without Fear। পরবর্তীকালে 1931 খ্রিস্টাব্দে এই কবিতাটি সঞ্চয়িতাতে প্রকাশিত হয় প্রার্থনা নাম দিয়ে। এই সময় কিন্তু এসে আমরা এই কবিতাটির নাম, অর্থাৎ এই চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, এই কবিতাটির নাম পাই প্রার্থনা।
নৈবেদ্য শব্দের অর্থ কী? নৈবেদ্য শব্দের অর্থ নিবেদন করা, দেবতাদের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করা। অর্থাৎ এই পূজার সময় আমরা যে ভোগ নিবেদন করি তাকে নৈবেদ্য বলা হয়। এই নৈবেদ্য কাব্যগ্রন্থে তিনি যতগুলি কবিতা লিখেছিলেন, প্রত্যেকটা কবিতায় তিনি তার আরাধ্য দেবতাদের উদ্দেশ্যে, আরাধ্য দেবতার কাছে, তার পরমেশ্বরের কাছে, পরম পিতার কাছে তিনি আবেদন নিবেদন করেছেন। তার জন্মভূমি ভারতবর্ষ, এই ভারতবর্ষের সার্বিক উন্নতি, অর্থাৎ ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় ভেদাভেদ, জাতিভেদের সংকীর্ণতা থেকে এই জাতিকে উত্তরণের আবেদন নিবেদন করেছেন। একটা সময় জানা যায় যে সনাতন ধর্মের কিছু আচার সর্বস্ব তাদের পরিবারগতভাবে তারা পছন্দ করতেন না, তাই তারা ব্রহ্মধর্ম গ্রহণ করেছিলেন। অর্থাৎ ব্রহ্মধর্মে সমস্ত ধর্মীয় কুসংস্কারের ঊর্ধ্বে উঠে মানে ঈশ্বরের আরাধনা বা পরম পিতা বা পরমেশ্বরের আরাধনায় তারা ব্রতী হয়েছিলেন। তাই এই নৈবেদ্য কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথের জীবন দর্শনের বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন তিনি প্রত্যেকটি কবিতাতে। বন্ধুরা, আমরা এবার আলোচনায় আসব। আলোচনায় আসার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে প্রাঙ্গণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দাও এবং একটা লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমরা আসবো এবার এই কবিতার লাইন ধরে ধরে আলোচনায়।
চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সরোবরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধি চরিতার্থতায়। আমি প্রথম প্যারাগ্রাফটা পাঠ করে নিলাম। একটা গতিময়তা আছে, একটা প্রবাহমানতা আছে, যেটি প্রকাশ করার জন্য পুরো প্রথম প্যারাগ্রাফটা পাঠ করে নিলাম। সেকেন্ড প্যারাগ্রাফটা পাঠ না করলে এই কবিতার সম্পূর্ণ গতিময়তাটা যেন প্রকাশ করা খুব একটা হয়েছে বলে মনে হয় না। তাই আমি প্রথমে প্রথম প্যারাগ্রাফটা পুরো পাঠ করলাম। দেখো, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত। যেথা, যেথা, যেথা বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? আমাদের এই ভারতবর্ষ, এই সুজলা শস্য শ্যামলা সুন্দর ভারতবর্ষের কথা রবীন্দ্রনাথ বারবার বলেছেন। যেথা মন ভয় শূন্য, অর্থাৎ ফিয়ারলেস, একেবারে নির্ভয়ে মানুষ থাকতে পারবে। এবং উচ্চ যেথা শির, এবং প্রত্যেকের মাথা যেখানে উঁচু থাকবে, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী হবে প্রত্যেকটা মানুষ। এবং জ্ঞান যেথা মুক্ত, এবং জ্ঞান অর্থাৎ চেতনা যেটা মুক্ত অর্থাৎ অবারিত, অর্থাৎ কি শিক্ষার সাধারণ প্রসারণ ঘটবে। তাই কবি বলছেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, অর্থাৎ যেখানে মন একেবারে ভয় ডরহীনভাবে থাকবে, সবাই উদারভাবে কথা বলতে পারবে, বাক স্বাধীনতা থাকবে, এবং যেখানে মানুষের আত্মমর্যাদা সম্পন্নভাবে মাথাটা সবসময় উঁচু হয়ে থাকবে এবং চেতনা, শিক্ষা দীক্ষা যেখানে অবাধ, শিক্ষাটা কুক্ষিগত হবে না, সাধারণের জন্য শিক্ষা হবে, কোনো শিক্ষা যেন কুশিক্ষা না হয়, প্রত্যেকটা শিক্ষা যেন সুশিক্ষা হয়। এই শিক্ষায় এই ভারতবাসীকে দেওয়ার কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। যেথা গৃহের প্রাচীর, গৃহের প্রাচীর, একটা ঘর বা বাড়ির প্রাচীর তৈরি হয়, নির্মিত হয় কেন? সেই বাড়ির সেফটির জন্য, সেই বাড়ির নিরাপত্তার জন্য, সেই বাড়ির আত্মরক্ষার জন্য। কিন্তু সেই রকমভাবে যদি আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, আপন প্রাঙ্গণতলে অর্থাৎ নিজের প্রাঙ্গণতলে মানে মনের মধ্যে, যদি নিজের মনের মধ্যে দিন রাত, দিবস আর সর্বরী মানে রাত্রি, মানে দিন রাত যদি আমরা ধর্মীয় কুসংস্কারে, ধর্মীয় প্রাচীরের যদি আবদ্ধ হয়ে যাই, তাহলে কী হবে? আমাদের মনের মধ্যে শিক্ষার যে প্রসার ঘটার কথা সেটা হবে না, সংকীর্ণতায় পরিণত হবে। এবং কী হবে? আমরা জাত পাত ধর্ম বর্ণ নিয়ে আমরা একে অন্যের থেকে বিভাজিত হয়ে থাকব, সেটা যেন না হয়, সেটাই কিন্তু বারবার রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন যে ওই গৃহের প্রাচীরের মতো আমাদের আপন প্রাঙ্গণতলে অর্থাৎ নিজেদের মনের মধ্যে যেন দিনরাত আমরা ওই জাত পাত ধর্ম বিদ্বেষে বিভাজিত না হই। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, এই বসুন্ধরা, এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা প্রত্যেকে বাস করি, সে তো আমাদের আলাদা আলাদা করে রাখেনি। আমরা হয়তো ভারতবর্ষ, চীন, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, রাশিয়া, আফগানিস্তান প্রভৃতি দেশ আছে, কিন্তু পৃথিবীর মধ্যেই তো আমরা সমস্ত দেশের মানুষ, সমস্ত দেশ সেখানে অবস্থান করছে। তাই বলছে বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে, আমাদের মনের মধ্যে অর্থাৎ আমাদের যেখান থেকে বাক্য বেরিয়ে আসে সেই উৎস মুখ, অর্থাৎ যেখান থেকে বাক্য বেরিয়ে আসে সেই বাক্য এবং আমরা মুখে যা বলবো সেই মনের কথা এবং মুখের কথা যেন আলাদা না হয়, অর্থাৎ সেই কথা যেন কেমন হবে, উচ্ছ্বাসিয়া ওঠে, হ্যাঁ, যেন একদম আনন্দের সঙ্গে, বাক স্বাধীনতার সঙ্গে সেই কথা যেন আমরা প্রকাশ করতে পারি এবং সেটা যেন ভালোর জন্য হয়, সেটা যেন সৃষ্টির জন্য হয়, সেটা যেন ধর্মান্ধতা থেকে মুক্ত হয়, জাতপাত থেকে মুক্ত হয়, বর্ণবিদ্বেষ থেকে মুক্ত হয়, একটা জাতির কথা যেন বলতে পারেন। রবীন্দ্রনাথ প্রকৃতপক্ষেই তো আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী ছিলেন। তিনি কোনো সংকীর্ণ একটি রাজ্য, সংকীর্ণ একটি দেশে তিনি বিশ্বাসী ছিলেন না। তিনি ভাবতেন যে আমি পশ্চিমবঙ্গের অধিবাসী, আমি উড়িষ্যার অধিবাসী, আমি বিহারের অধিবাসী, এরকম না বলে আমরা যদি বলি আমরা ভারতীয়, তাহলে আমাদের ঐক্যবদ্ধতা আরও দৃঢ় হবে। আবার যদি আমরা বলি যে আমরা একই পৃথিবীর অধিবাসী, তাহলে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে বসবাস করতে পারবো, সুন্দর একটা মানব জাতি এর উত্তরণ হবে, অর্থাৎ সুন্দর একটা মানব জাতি সৃষ্টি হবে। মানব জাতি তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। কারণ কি, মানুষের থেকে আরও শারীরিকভাবে বলশালী অনেক জীবজন্তু আছে, তারা কিন্তু প্রধান নয়, মানুষই কিন্তু সর্বপ্রধান, এটা মাথায় রাখতে হবে। তাই বলছে যেটা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা দায়, অজস্র সহস্র বিধি চরিতার্থতায়। বলছে যে যেটা নির্বারিত স্রোতে, অর্থাৎ অবাধ, নির্বারিত স্রোতে, অর্থাৎ সমস্ত ভালো জিনিস, উদার জিনিস, সমস্ত আবিষ্কার যেন দেশের বিভিন্ন দিকে দিকে, বিদেশের বিভিন্ন দিকে দিকে, তাই দেশে দেশে দিশে দিশে, অর্থাৎ দিকে দিকে কর্মধারা ধায়, অর্থাৎ কোনো সুন্দর আবিষ্কার সেটা ধাবিত হয়, সেটা এক দেশ থেকে অন্য দেশে সেটা ছড়িয়ে পড়ে, অজস্র সহস্র বিধি চরিতার্থতা, এবং তখনই সেই আবিষ্কার কিন্তু সার্থকতা পায় যখন দেশ বিদেশে প্রত্যেক মানুষ সেই সুন্দর আবিষ্কারটা নিয়ে চর্চা করে, সেই সুন্দর আবিষ্কারের যে ভালো দিক সেটা নিয়ে সবাই উপকৃত হয়, তখনই কিন্তু সেই আবিষ্কারটা সার্থকতা পায়, চরিতার্থ হয়। তা যেমন আমরা বলতে পারি এই যে ট্রেন এক দেশ আবিষ্কার করেছিল, সেটা এখন বিভিন্ন দেশে সেই আবিষ্কার প্রবাহিত হয়েছে। এই যে টেলিফোন, এই যে মোবাইল, এই যে উড়োজাহাজ, এই যে এই সমস্ত আবিষ্কার, এবং এ তো কোনো না কোনো দেশে আবিষ্কৃত হয়েছে এবং সেখান থেকে কিন্তু দেশের বিভিন্ন দেশে সে বাণিজ্যিক স্বার্থে ছড়িয়ে পড়লেও কিন্তু সেই সুবিধা তো আমরা প্রত্যেকটা দেশ এবং প্রত্যেকটা মানুষ সেটা পাচ্ছি। তাহলে এই আবিষ্কার কিন্তু কোনো যে দেশেই হয়েছে সেই দেশেই কিন্তু সীমাবদ্ধ নেই বা আবদ্ধ হয়ে নেই, বিভিন্ন দেশে কিন্তু সেটা ছড়িয়ে পড়েছে তার গুণাগুণ।
যেমন ভারতবর্ষে আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছিলেন। এই শূন্য আবিষ্কারটিকে আমরা শুধু ভারতবর্ষের লোক প্রয়োগ করি? সমস্ত দেশে বিদেশের মানুষরাও কিন্তু এই শূন্য প্রয়োগ করেন এবং তারা আবিষ্কারক হিসাবে ভারতবর্ষ তথা আর্যভট্টের নাম কিন্তু স্মরণ করে থাকেন। তো সেই রকমই এই দেশে দেশে দিশে দিশে সমস্ত কর্মধারা সেটা ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার মানুষের মধ্যে সেটা যখন ছড়িয়ে পড়ে তখনই কিন্তু সেই কর্মধারাটা সার্থকতা লাভ করে। দেখো পরের প্যারাগ্রাফ, যেটা তুচ্ছ আচারের মরু বালু রাশি। তুচ্ছ আচার অর্থাৎ তুচ্ছ অর্থাৎ ক্ষুদ্র আচার অর্থাৎ ধর্মীয় রীতিনীতি, বারবার বলছি কিন্তু ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় অন্ধতা এবং ধর্মীয় রীতিনীতি, সেইটা যেন আমাদের সমস্ত ভালো জিনিসকে যেন গ্রাস করে না ফেলে, আমাদের ভালো চিন্তা শক্তিকে যেন গ্রাস করে না ফেলে। তাই পরের লাইন বলছে, এটা একটু বলে নিই। মরু বালুরাশি অর্থাৎ নদীতে যদি বালুরাশি জমে যায় তাহলে নদীর স্রোত সেটা বিঘ্নিত হয়, বাধাপ্রাপ্ত হয়। তেমনিভাবেই আমাদের যে সৃষ্টিশীল যে চেতনা, যে বোধ বুদ্ধি, যে বিচার শক্তি, সেটাকে যেন ওই বালুরাশি যেমন করে নদীর গতিটাকে থামিয়ে দেয়, তেমনি করে আমাদের এই মানব জাতির গতিটা যেন না গ্রাস করে ফেলে, অর্থাৎ সেখানে যেন ওই বিচার অর্থাৎ বিবেচনা শক্তি অর্থাৎ ভালো জিনিসটাই যেন জয়লাভ করে এবং গতিটা যেন প্রবাহমান থাকে, গতিটা যেন প্রবাহমান থাকে। বারবার এই কথা রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বোঝাতে চেয়েছেন। তারপরের লাইন দেখো, পৌরুষেরে করেনি শতদা নিত্য যেথা। বলছে পৌরুষেরে করেনি শতদা, পৌরুষ অর্থাৎ পরাক্রম, তেজ, শৌর্য, বীর্য, তাকে কিন্তু খণ্ড খণ্ড করতে পারে না, টুকরো করতে পারে না। হ্যাঁ, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। বলছে আমরা ঈশ্বরকে যা কিছু করি, আমরা ঈশ্বরের নামে যা কিছু করি, আমরা অন্য সময় যা কিছু করবো না কেন সেটাতে হয়তো কোনো সততা থাকবে, কোনো একটা ভণ্ডামি থাকবে, কিন্তু যখন আমরা একেবারে মনোগতভাবে কোনো মানে একনিষ্ঠভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আরাধনা করি বা ঈশ্বরের আরাধনায় মেতে উঠি, তখন কিন্তু আমরা ভালো কাজটা করার চেষ্টা করি, ঈশ্বরকে কিন্তু ভালো কাজ, শুভ কাজ কিন্তু নিবেদন করার চেষ্টা করি। তাই বলছে নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। বলছে জগৎ পিতা তুমি কে? তুমি বলতে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন জগৎ পিতা। রবীন্দ্রনাথ ঠাকুর বা ঠাকুর পরিবার একটা সময় ব্রহ্মধর্ম গ্রহণ করেছিলেন, অর্থাৎ সেখানে ব্রহ্মধর্মে ওই ঈশ্বরকে নির্দিষ্ট করে ওই তারা ওই জগৎ পিতা নামে অভিহিত করতেন। তাই সেই জগৎ পিতার কাছে তিনি আহ্বান করেছেন, নিবেদন করেছেন, আবেদন করেছেন যে তুমি সর্বকর্ম এবং চিন্তা শক্তির এবং আনন্দ, তুমি একমাত্র হর্ষের নেতা হতে পারো, তুমি সমস্ত কিছু মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারো। হে আরাধ্য দেবতা, হে জগৎ পিতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি। আবার তিনি বলছেন যে নিজ হস্তে অর্থাৎ নিজের হাতে, নিজের করে পানিতে নির্দয় আঘাত করি। মানে যদি এই ভারতবর্ষের মানুষ যদি এই জাতিভেদ থেকে জাতিভেদের সংকীর্ণতা থেকে যদি না বেরিয়ে আসতে পারে, ধর্মীয় সংকীর্ণতা থেকে না বেরিয়ে আসতে পারে, তাহলে তুমি নিজে হাতে আঘাতও করতে পারো, করে সেখান থেকে তুমি বের করে নিয়ে আসতে পারো। তারপরে পিতা অর্থাৎ বিশ্ব পিতা বা জগদীশ্বর, এর পরেও তুমি সে আঘাত করেও আমার সেই স্বর্গরাজ্য, আমার যে মানে আমার মনে যে ভারতবর্ষকে আমি পোষণ করেছি, আমার মনে যে ভারতবর্ষের জায়গা আমি বা চিত্র তৈরি করেছি, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, অর্থাৎ ভারতবর্ষকে সেই স্বর্গরাজ্যে সেই সবার উপরে অবস্থান করতে সহযোগিতা করো এবং তুমি সেই দেবলোকে উত্তরণ করার চেষ্টা করো। তার জন্য যদি আঘাতও করতে হয় তাও তুমি করতে দ্বিধাবোধ করো না। সে কথাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রকাশ করেছেন। তোমরা যদি দুষ্টুমি করো তাহলে আমরা কি করি, বড়রা কি করে, তোমাদের সেই দুষ্টুমি থেকে বিরত করার জন্য হয়তো বকাবকি করা হয়, হয়তো মারধর করা হয়, সেখান তারপরে কি, অর্থাৎ কি তুমি ওই কাজটা খারাপ, সেটা করো না। ঠিক তেমনিভাবেই এই যে বিভিন্ন রকম গণ আন্দোলন সংগঠিত হয়, বিভিন্ন দেশে দেশে যুদ্ধ হয়, যুদ্ধের পরে আবার নতুন করে একটা সৃষ্টিশীলতার দিকে সবাই এগিয়ে আসে। যদিও যুদ্ধ কোনোভাবেই কাম্য নয়, কোনো মৃত্যু, কোনো অশুভ শক্তি কোনোভাবেই কাম্য নয়। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতার মাধ্যমে কিন্তু বারবার তিনি বলতে চেয়েছেন এই ভারতবর্ষে মানে সর্বধর্ম সমন্বয়ের একটি দেশ এবং সেখানে সবাই বাক স্বাধীনতা, শিক্ষার স্বাধীন শিক্ষার প্রসারে সবাই উদ্বুদ্ধ হয়ে থাকবে এবং কোনো রকম সর্বগ্রাসী যে ধর্মীয় সংকীর্ণতা বা ধর্মীয় আচার নীতি সর্বস্ব যেন ভালো জিনিসটাকে থমকে না দিতে পারে এবং সর্বকর্ম চিন্তা করে আনন্দের সঙ্গে এই ভারতবর্ষকে যেন একেবারে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে এবং তার জন্য যদি প্রয়োজন হয়, হে ঈশ্বর, তুমি এই ভারত বা এই জাতির প্রতি তুমি আঘাত করো, করে সেই জাতিকে অর্থাৎ আমার এই সাধের ভারতবর্ষকে, আমার এই জন্মভূমিকে তুমি সেই স্বর্গরাজ্যে উন্নীত করো, সেই দেবলোকে পৌঁছে দাও, এই আহ্বান তিনি করেছেন।
কেমন লাগলো আলোচনা? যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্রাঙ্গণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর কমেন্টে লিখে জানাও যে পরবর্তী কী আলোচনা তোমাদের জন্য নিয়ে আসবো। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।